সেবেলা সেটা দুবেলা ভাত পাই, আমার পরিবার সুখী থাকুক, আমি রোজগার পাই, আর তো কিছু চাহিদা নেই মানুষের, মানুষের তো এটাই চাহিদা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উনি রাস্তায় নেমে মানুষকে এটা বিশ্বাস জানিয়েছেন। 2011-তে যেই মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, সেই 2019-ও মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় উনি থাকবেন। সেই বিশ্বাসে মানুষ সাড়া দিয়েছে। কিছু কিছু লোক ছিলেন আমাদের দলে যারা খাচ্ছেন দাচ্ছেন তৃণমূলের, গান করছিলেন বিজেপিতে, তারা আজকে দল ছেড়ে চলে গেছেন, তাড়িয়ে দেওয়া হয়েছে তাদেরকে। তাদের চলে যেতে আমরা অনেক ভালো পজিশনে আছি। সেই জন্যে আপনি দেখুন, দুটো সিট আমরা যেটা পেয়েছি সেটা আজ অবধি কোনো রাজ্য সরকার, বামফ্রন্ট 34 বছর শাসনে ছিল, কিন্তু কোনো বছরই ওই দু সিটটা রাজ্য সরকার কোনোদিন পেত না। এটা প্রথমবারই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে পরিশ্রম, তৃণমূল কংগ্রেস কর্মীদের পরিশ্রম, মানুষের দু হাত তুলে আশীর্বাদ করেছেন, সেই জন্যই আজকে আমরা এই তিনটে সিট পেয়েছি। তার মধ্যে দুটো সিট এটা আজ অবধি কোনো রাজনৈতিক দল যারা সরকার ক্ষমতায় ছিল কোনোদিন পায়নি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়যুক্ত করে পেয়েছে।
এই তিনে তিন, তার মানে কি জনসংযোগ, জনজাগরণের ফল?
100% মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনে তিন যে স্লোগান দিয়েছেন, আপনারা সবাই জানেন, এই তিনে তিন কিন্তু উদাহরণ। আমরা বিজেপি বলে না রাম, রামায়ণটা কাকে নিয়ে লেখা হয়েছে? রাম, লক্ষ্মণ, সীতা, তার মধ্যে ছিলেন একজন হনুমান, বজরং বলি, যাকে আমরা ভগবান বলি। সেই বজরং বলি আমি আর নাম বলবো না, আপনারা জেনে যান, আমাদের তৃণমূল কংগ্রেসে যিনি আছেন, যার গাইডলাইনে আমরা চলছি, সেই হনুমান, সেই বজরংবলী আমাদের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, তার সাথে ববি হাকিম, সমস্ত পুরো আমাদের দল কর্মী, মানে যারা বুথ কর্মী, সবাই কিন্তু যেইভাবে 2011-তে আমরা পরিশ্রম করেছিলাম, সেভাবে কিন্তু পরিশ্রম করে আজকে তিনটে সিট, তিনটে তিন না, আমি 2020 আর 2021-এ আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, যা আমাদের বিধানসভায় সিট আছে।